ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটের দিন ঠিক হয়েছে ১২ ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন ২৪৬ ব্রাহ্মণবাড়িয়া ৪-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন ব্রাহ্মণবাড়িয়া-৪ আসনে বাংলাদেশের জামাতে ইসলামীর যিনি মনোনীত প্রার্থী, তার সঙ্গে কথা বলবো। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। শুরুতেই একটু প্রশ্ন রাখতে চাই যে এখানে বিএনপি রয়েছে, আর অন্যান্য দল রয়েছে, এবার অংশগ্রহণ করবে ভোটের মাঠে, ভোটের যুদ্ধে লড়াই করবেন, আপনারাও করছেন, কতটা রেসপন্স পাচ্ছেন সাধারণ মানুষের কাছ থেকে?
জি, ধন্যবাদ ডিবিসিকে এবং ধন্যবাদ এদেশের দেশবাসীকে, বিশেষ করে কসবা খরবাসীকে আন্তরিক আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো 2024 সালের 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পরে, নয়া বিপ্লবের পরে এদেশের মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা জন্মেছে, যে আকাঙ্ক্ষাটা হলো যে প্রত্যেকটা মানুষ আজকে শান্তি চায়, উন্নয়ন চায়, পরিবর্তন চায়, সেখানে বৈষম্য মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি সমাজ চাই। আলহামদুলিল্লাহ আমরা মানুষের ধারে কাছে যাচ্ছি, মানুষের প্রত্যেকটা দ্বার গোড়ায় আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, বিভিন্ন শ্রেণী পেশা মানুষের সাথে আমরা কথা বলছি এবং আমরা মানুষকে কথা বলার চেষ্টা করছি যে আপনাদের যে প্রত্যাশা, যে আপনারা একটা সুন্দর একটা বাংলাদেশ চান, যে বাংলাদেশ হবে মায়া মমতা ভরা একটি বাংলাদেশ, যেখানে মায়া থাকবে, মমতা থাকবে, ভালোবাসা থাকবে এবং যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে বৈষম্য থাকবে না, যেখানে অবকাঠামোগত শুধু উন্নয়নই শুধু হবে না, এটা হবে টেকসই একটা উন্নয়ন। আমরা এই কথাগুলো মানুষের ধারে ধারে বলার পর আলহামদুলিল্লাহ আমরা ব্যাপক সাড়া পাচ্ছি এবং যেটা বলে অভূতপূর্ব প্রত্যেকটা মানুষ এখানে আমাদের যে পরিবর্তনের স্লোগান, যে বিগত 54 বছর যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছিলাম, যারা আমাদের শাসনের দায়িত্ব তাদের কাছে ছিল, তারা আমাদের শাসক হিসাবে মূলত দায়িত্ব পালন করেছে, তারা আমাদের সেবকও ছিল না, আমাদের খাদেমও ছিল না।
এর মাঝখানে একটা প্রশ্ন করতে চাই যে তরুণ ভোটার যারা আছেন, তার পাশাপাশি নারী ভোটাররাও আছেন, আপনারা যাচ্ছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন, তো তারা আসলে কি বলছে, তরুণ ভোটাররা কি বলছেন, নারীরা কি বলছে?
জি, মূলত 2024 সালের এই নয়া বিপ্লবটা, নয়া স্বাধীনতা মূলত তরুণদের হাত দিয়ে এসেছে। আর তরুণরা মূলত আসলে একটা পরিবর্তন চাচ্ছে এবং নারীরাও মূলত একটা পরিবর্তন চাচ্ছে। আমরা তরুণদের কাছে এই কথা বলবার চেষ্টা করেছি যে সকল, আমাদের স্লোগান স্পষ্ট যে সকল হাতে কাজ চাই, সকল মুখে ভাত চাই। আমরা তরুণদেরকে বেকার ভাতা দিয়ে তাদেরকে অসম্মান করা, এটা আমরা চাই না। আমরা চাই তরুণরা তাদের যোগ্যতার মধ্য দিয়ে মূলত তারা তাদের কর্মটা যাতে বেছে নিতে পারে। জামাত ইসলামী যদি দায়িত্ব পা, দল যদি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করেন, তাহলে আমরা যে কাজটা করব, আমরা মূলত কর্মমুখী শিক্ষা ব্যবস্থা চালুর মধ্য দিয়ে আমরা একটা তরুণ, একজন যুবক শুধু লেখাপড়ার সাথে সাথে তিনি একদিকে তিনি হবেন দেশপ্রেমিক, একদিকে হবেন তিনি হবেন সৎ হবেন, তিনি যোগ্য হবেন, তিনি দক্ষ হবেন এবং তিনি তার অবস্থাটা তিনি নিজেই বেছে নিতে পারবেন। এবং তরুণদের কাছে আমরা এইভাবে তরুণদেরকে গড়ে তুলতে চাই যাতে তরুণরা সেখানে একদিকে লেখাপড়া শেষ করবে, তার হাতে এক হাতে সার্টিফিকেট থাকবে, আরেক হাতে সেখানে তার চাকরির নিয়োগপত্র থাকবে। এমন কোনো কারণে যদি সরকারি বেসরকারি কোনো জায়গায় যদি তার কর্মের কোনো ব্যবস্থা না হয়, প্রতিযোগিতায় যদি সে টিকে থাকতে না পারে, তাহলে তাই নিজেই একটা তিনি ব্যবস্থা করে নেবেন। তাকে নতুন উদ্যোগ।
বিএনপিরা সবসময় বলছে যে আপনাদের কর্মীরা নাকি আপনাদের ভোটার, সেই বিষয়টা আসলে কিভাবে দেখছেন? আর বিএনপি এই আসন থেকে শক্তিশালী না আপনারা শক্তিশালী?
বিএনপি তো আমাদের প্রতিদ্বন্দ্বী দল, তারা তো অনেক কথাই বলতে পারে। তো আমরা প্রত্যেকটা গ্রামে গ্রামে আমরা যাচ্ছি, এ পর্যন্ত আমরা কয়েক লক্ষ মানুষের সাথে আমরা সেখানে মিলিত হওয়ার আমরা সুযোগ পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমি তো প্রথমেই বলেছি যে আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি। আসলে জনগণ মূলত এবার চাচ্ছে পরিবর্তনটা। বিভিন্ন শ্রেণী পেশার নারী পুরুষ, এরপরে আপনার ছাত্র, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সকলেই মূলত আসলে পরিবর্তন চাচ্ছে। এবং এই পরিবর্তনটা তারা বিশ্বাস করছে, মনে করছে যে বিগত সময় 54 বছর যাদের কাঁধে দায়িত্বটা ছিল তারা এই দায়িত্বটা পালন করতে ব্যর্থতার পরিচয় দিয়েছে। তাদেরকে নতুন করে আবার দিয়ে সেখানে পরীক্ষা করার কিছুই নাই। এখন তারা নতুন চাচ্ছে এবং পরিবর্তন মানে তো হলো মূলত তাদের
পরিবর্তনের কথা বলছেন, কি ধরনের পরিবর্তন আনতে চান এই আসনটির জন্য? ছোট করে বলবেন, সময় একেবারে শেষ।
আমরা এই আসনটির জন্য এই পরিবর্তনটা আনতে চাই। এক নম্বর হলো যে আমরা প্রত্যেকটা গ্রাম থেকে একজন করে প্রতিনিধি নিয়ে আমরা করবো আখড়া গ্রাম উন্নয়ন কমিটি করব। ওই গ্রাম উন্নয়ন কমিটির সাথে আমরা আলোচনা করে 3 মাস পর পর আলোচনা করে গ্রাম এলাকার প্রত্যেকটা অঞ্চলের প্রত্যেকটা এলাকার কি কি সমস্যা আছে চিহ্নিত করে আমরা সমাধান করার চেষ্টা করব। দ্বিতীয়ত, আমরা জবাবদিহিতা নিশ্চিত করা, সেখানে দুর্নীতিমুক্ত সমাজ উপহার দেব, এটা আমাদের প্রতিশ্রুতি। আর এটা আমরা নিশ্চিত করার জন্য আমরা প্রতি 6 মাস পর পর সরকারের পক্ষ থেকে যে অনুদানগুলো আসবে এই উন্নয়ন অনুদানের টোটাল রিপোর্টটা আমরা জনসমক্ষে আমরা পেশ করব। আমরা আল্লাহর কাছে জবাবদিহিতা, জনগণের কাছে জবাবদিহিতা, আবার আমাদের বিবেকের কাছে আমরা জবাবদিহিতা নিশ্চিত করবো।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ রাত 9টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের মনোনীত প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন CSRM DBC election এক্সপ্রেসের।